আজকে আম্মা অসুস্থ, তো অনেকগুলো রুটি বানাবো, তার জন্যই চলে আসলাম। এখানে ফার্স্টে আটা নিয়ে তারপর লবণ দিয়ে দিয়েছি। আর আমি বরাবর করে এভাবে আটা করি। চুলায় আটা করলে ডোটা অনেক শক্ত হয়ে যায়, বাট এইভাবে আটা করলে ইজিলি অনেকগুলো রুটি বানিয়ে ফেলা যায় খুব কম সময়ের মধ্যে। তো বরাবর এভাবে আটা করার চেষ্টা করি। আর আটা করে দেন রুটি বানাইতে চলে আসলাম। তারপরে হচ্ছে এখানে আমি পনেরো ষোলোটা রুটি বানাবো, যেটা তিন চার দিন চার পাঁচ দিন ধরে খাওয়া যাবে। কারণ ওই অসুস্থ থাকলে প্রতিদিন আসলে বানানো সম্ভব হয় না। আর এভাবে বানিয়ে তারপরে হচ্ছে ফ্রিজিং করে রেখে দিলে আসলে ইজিলি খাওয়া যায়। তো আর প্রতিদিন বানানোর যেটা ঝামেলা সেটাই থাকে না। আমি এখানে রুটি বানাই নিতেছি, সবগুলো মানচিত্র হইতাছে। এত চেষ্টা করি গোল করার, তাও মানচিত্র হয়ে যায়। আর এখানে আমরা দুইজন দুইটা দুইটা করে চারটা রুটি খাবো, তাই সেঁকে নিতেছি। আর বাকি যে রুটিগুলো থাকবে সেগুলো ফ্রিজিং করে রেখে দিব। তো আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর সকালবেলা রুটি খেতে কার কার ভালো লাগে? ডিম ভাজি, ডিম পোচ অথবা গরু মাংস, যে কোনো কিছু দিয়ে। আমার রুটিটা কি সুন্দর ফুলছে। আর এটা হচ্ছে আমি ফ্রিজিং করে রেখে দিব, এপাট ওপাট করে সেঁকে এভাবে করে রেখে দিব। আমি রুটি দিয়ে খাওয়ার জন্য একটা ডিম পোচ করব। তো ডিম পোচ করতে আসলাম, লবণ দিয়ে দিলাম। আর আগে কেন জানি ডিম পোচ করলে কুসুমটা শক্ত খেতাম, এখন নরম খেতেই ভালো লাগে। এই জন্য আসলে আমি কুসুমটা নরম রেখেছি। তো এই যে ফাইনালি আমার নাস্তা, রুটি আর ডিম পোচ। আর ওই যে সেঁকে রাখা রুটিগুলো, এগুলো এখন ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে উপর দিয়ে আরেকটা ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। ব্যাস, তিন চার দিনের রুটি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার সকালের নাস্তা।